মালদার ইংরেজবাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী অধিকার মঞ্চ নাম দিয়ে আজ শতাধিক চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা প্রতিবাদ মিছিল করেন। জেলা বিদ্যালয় পরিদর্শকের দফতর ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি নিয়েছেন তারা।
আমাদের মতন ক্যান্ডিডেট যাদের এরকম অবস্থা, বারে বারে চাকরি দিতে যাওয়া, চাকরিতে বসা না, চাকরি দিতে যাওয়াটাই সমস্যা। চাকরি এখন বিভিন্ন পদ হয়ে গেছে, সব কিছুর জন্য কলকাতা দৌড়াও। আমার মতন ক্যান্ডিডেট কি করে বারে বারে কলকাতা দৌড়াবে? আমার এখান থেকে ওইটুকু যাওয়ার জন্য আমার সব সাহারা দরকার, প্রত্যেকক্ষণ আমার টাকার দরকার। এখান থেকে টোটো টোটো কারোর উপর আমাকে কি ফ্রিতে নিয়ে যাবে? কোনো বাস কোনো ট্রেন কি আমাকে ফ্রিতে নিয়ে যাবে? আমার একজন, আমি আমার যাওয়ার সঙ্গে আমার সঙ্গে আরেকজন সাপোর্ট দরকার, তার সেও ব্যস্ত, কে নিয়ে যাবে আমাকে? আমার কি আছে তাই যে?